নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভোলা চার চরফ্যাশন মনপুরা আসনের মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল মনপুরায় আগমন করলে দক্ষিণ সাকুচিয়ার জনতাঘাটে এক পথসভায় বক্তব্য রাখেন। তিনি বলেন, জামায়াতে ইসলামী চাইলে নির্বাচন হবে, না চাইলে নির্বাচন হবে না।
আইনি আইনি আওতায় নিয়ে আসা পর্যন্ত, আইনি ভিত্তি দেওয়া না পর্যন্ত আমরা বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেব না।
দেশের গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় জনগণের শক্তিশালী অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, যারা অতীতে ক্ষমতায় ছিল তারা দেশকে শুধু দুর্নীতি ও চাঁদাবাজি দিয়েছে। গত বছর ভোলায় সম্মেলনে আমরা জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পড়ুয়া সাহেবের কাছে মনপুরা জাতীয় গ্রিডের বিদ্যুতের দাবি জানাই। তারই ধারাবাহিকতায় মনপুরা জাতীয় গ্রিডের বিদ্যুৎ অনুমোদিত হয়েছে। শিগগিরই মানুষ বিদ্যুৎ সমস্যা সমাধান পাবে। পথসভায় বক্তব্য রাখেন সাবেক উপজেলা আমির ও ভোলা জেলা ওলামা বিভাগের সভাপতি আলহাজ মাওলানা রফিকুল ইসলাম। তিনি বলেন, কোরআনের আইন সমাজ ও রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে হলে জামায়াতে ইসলামীর বিকল্প নেই। জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে চাঁদাবাজি মুক্ত দেশ গড়ে তোলা হবে। তাই আগামী নির্বাচনে জনগণকে অবশ্যই জামায়াতে ইসলামীকে সংসদে পাঠাতে হবে। এছাড়া মনপুরা উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আমিমুল এহসান জসিম বলেন, আমরা চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গড়তে চাই। সভায় আরও বক্তব্য রাখেন মনপুরা ওলেমা বিভাগের সভাপতি মাওলানা শামসুদ্দিন ও হাজিরহাট ইউনিয়নের আমির হাফেজ মাওলানা জামাল উদ্দিন। বক্তারা সাংগঠনিক ঐক্য, দলীয় শক্তি বৃদ্ধি এবং জনগণের ন্যায্য অধিকার নিশ্চিত করতে জামায়াতে ইসলামীকে সমর্থনের আহ্বান জানান। Nabila Sharmin, news desk, Tarunya T V online.
একটি সুশৃঙ্খল বাইক শোডাউন, কোনো গ্যাঞ্জাম ছাড়াই একটি সুশৃঙ্খলভাবে একটি শোডাউন চলতেছে। শুরু দেখলাম কিন্তু শেষ দেখলাম না, এখনো অনেক বাইক রয়েছে।